রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কিছু হাদিস আমরা আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করছি। আজকের আলোচনার প্রথম হাদিস, সালাফরা এই হাদিসকে একটু ব্যতিক্রমভাবে উল্লেখ করতেন। তারা বলতেন একই শব্দ কিন্তু তার জবাব ভিন্ন। এরকম একটা ব্যতিক্রম হাদিস এটা। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। আসার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী জি, যখন আপনি ইসলামের দাওয়াত দিলেন, ইসলাম প্রচার করলেন, ইসলাম প্রসার করলেন, তখন কি আপনি একাই ছিলেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হররুন ওয়া আবদুন, আমার সাথে ছিল আজাদ ব্যক্তি, আমার সাথে ছিল গোলাম ব্যক্তি, কেউ আমার সাথে ছিল না। আমি যখন ইসলামের দাওয়াত দিলাম তখন ছিল আবু বকর, আজাদ মানে আবু বকর উদ্দেশ্য আর গোলাম মানে বিলাল উদ্দেশ্য। আমার সাথে ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আমার সাথে ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহু, কেউ ছিল না। ইসলামের সূচনায় আবু বকর ছিল, বিলাল ছিল। আমার বলেন, আমি এটা জানার পরে আবার জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনি বলেন তো মাল ইসলাম, ইসলাম কি? ইসলাম তার পরিচয় কিভাবে পাবো? একটা লোকের মধ্যে ইসলাম আছে এটা কিভাবে জানবো? আপনারা যদি হাদিসে জিবরিল পড়ে থাকেন তাহলে দেখবেন সেখানেও প্রশ্ন করা হয়েছে ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, ইসলাম হলো কালেমা, ইসলাম হলো সালাত আদায় করা, ইসলাম হলো যাকাত দেওয়া, ইসলাম হলো সিয়াম পালন করা, ইসলাম হলো হজ করা, এটা হলো ইসলাম। কিন্তু এ হাদিসে তা বলেননি। এ হাদিসে প্রশ্ন একই রকম কিন্তু জবাবটা ভিন্ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী জি বলেন তো ইসলাম কি, আমি কিভাবে বুঝবো এটা ইসলাম? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিবুল কালামি ওয়া ইতআমুত তাআম, ইসলাম হলো মার্জিত কথা বলা, আর ইসলাম হলো অভুক্ত যারা খাদ্য পায় না তাদেরকে খাদ্য দেওয়া। আপনার কথা হবে মার্জিত, আপনার কথা হবে সুন্দর, আপনার কথার মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না। এটা হলো মার্জিত কথাবার্তা হবে আপনার।
আর অভুক্ত যারা, যারা খাদ্য পায়নি, যারা খাবার পায়নি, যারা খেতে পারেনি, তাদেরকে আপনি খাবার দান করবেন। আমাদের ব্যবস্থা পরিস্থিতি উল্টে গেছে, কে খেলো কে খেলো না এই চিন্তা আমাদের নেই। অথচ আমরা অন্য হাদিস দ্বারা জানতে পারি, যারা খাবার খেয়ে পেট ভরে পেট পুরে থাকে কিন্তু তার পাশের একজন না খেয়ে থাকে, বোঝা যাচ্ছে এই লোকটা পরিপূর্ণ ইমানদার নয়। কেন? সে নিজে খেয়ে বেঁচে আছে কিন্তু পাশের জন না খেয়ে আছে, তার কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাই সঠিক সুন্দর ইসলাম হলো মার্জিত কথা বলা, আর ইসলাম হলো অভুক্ত যারা খাবার খায়নি, খাবার খেতে পারেনি, তাদেরকে খাদ্য খাওয়ানো। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম মাল ঈমান, আল্লাহর নবী আপনি বলেন ঈমান কি? হাদিসে জিবরিলেও এই একই প্রশ্ন করা হয়েছিল, ঈমান কি, ঈমান তার পরিচয় কি? তখন তিনি বলেছিলেন আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান আনা, আল্লাহর মালাকগণ ফেরেশতাগণের প্রতি ঈমান আনা, আল্লাহর নবী রাসূলগণের প্রতি ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা, এই ছয়টা কথা বলেছিলেন। কিন্তু এ হাদিসে এ কথা বললেন না, এ হাদিসে ব্যতিক্রম কথা বললেন। তিনি বললেন ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য ধরা, ঈমান হলো দান করা। ধৈর্য ধরার নাম ঈমান, দান করার নাম ঈমান। যেই ব্যক্তি ধৈর্য ধরে না তার ঈমান নেই, যেই ব্যক্তি দান করে না তার ঈমান নেই। ধৈর্য ধরার দান করা আমরা বুঝতে পারিনি। আমাদের দেশের যত ব্যাখ্যা কিতাব রয়েছে এগুলোতে স্পষ্ট আসেনি। তারা এই শব্দের ব্যাখ্যা করেছে আস-সবর, ধৈর্য ধারণ করার অর্থ হলো আমি ইসলামের দাওয়াত দেই, এই কারণে আমার উপরে বিপদ আসতে পারে, তাই আমি ওই সময় ধৈর্য ধারণ করলাম, এটার নাম ধৈর্য। আমি কিছু দান করলাম, আমি কিছু টাকা পয়সা দিলাম, আমি দান করে দিলাম, এটার নাম হলো দান করা। সালাফরা বলছেন, সাহাবীরা বলছেন, জি না, হলো সবর। সবর মানে গুনাহ না করা, আর দান হলো আল্লাহর রাস্তায় জীবন দান করা। আমার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, অতঃপর আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ইসলামি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন তো ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম কোনটা, ইসলামের ভিতরে সবচেয়ে ভালো কোনটা, ইসলামের ভিতরে সবচেয়ে খয়ের কল্যাণময় কোনটা, আপনি তা বলেন। তখন তিনি বললেন, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়ায় দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছনে লেগে যাও না, পিছনে লেগে লেগে তার দোষ খুঁজে বের করার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি আলা বাইই বাদ, কারো বেচা কেনার সময় আগ বেড়ে বেচা কেনা করার জন্য যেও না। কেউ একটা জিনিস কিনতে গেছে, তুমি ওই একই জিনিস কিনতে যাইও না, কেন? তোমার ভাইয়ের কষ্ট হবে। মনে রাখো, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানের উপরে লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে সম্বলহীন সহায়হীন তাকে একা ছেড়ে দিতে পারে না, তাকে তাচ্ছিল্য করতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, এটা করতে পারে না। তোমরা জানো আত্তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে নিজের বুকের দিকে ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, প্রত্যেক মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেক মানুষে তুচ্ছ তাচ্ছিল্য করে। সে যদি আরেকজন মুসলিমকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে যে করবে সে খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে আরেক মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। আমি আপনাকে এই হাদিস দিয়ে বোঝাতে চাইলাম। আগের হাদিস আল্লাহর নবী বললেন যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না, এর ইসলাম সবচেয়ে ভালো। হাতের দ্বারা ক্ষতি হয়, জবানের দ্বারা ক্ষতি হয়, তার মানে আপনার ইসলাম সুন্দর নয়। আপনার ইসলাম সুন্দর ওই দিন হবে যেদিন আপনার হাত দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, অতঃপর আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ঈমানি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন তো ঈমানের মধ্যে সবচেয়ে ভালো ঈমান, সবচেয়ে উত্তম ঈমান, সবচেয়ে সুন্দর ঈমান কোনটা আপনি বলেন তো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবচেয়ে উত্তম ঈমান হলো খুলুকুন হাসান, সৎ চরিত্র। যার চরিত্র ভালো তার ঈমান ভালো, যার চরিত্র ভালো নয় তার ঈমান ভালো নয়। অনেকেই এই খুলুকুন হাসানের অর্থ বুঝতে পারে নাই। তারা বলেছে যে চরিত্রের অর্থ হলো সুন্দর চরিত্র করবে, কিন্তু সাহাবীরা বলেছে না, এটা নয়। এই চরিত্রের অর্থ হলো, এটার উদ্দেশ্য হলো, কি উদ্দেশ্য? যে একটা লোক, একটা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তৈরি করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ তাআলা বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্র সবচেয়ে ভালো, আপনার চরিত্র সবচেয়ে উত্তম, আপনার চরিত্র সবচেয়ে কল্যাণময়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি বলতে পারেন? কি বলবো আমি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন এটা কি আপনি বলতে পারেন? জি, আমি তা বলতে পারি। তাহলে বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো সম্পূর্ণ কোরআন। কোরআনে যা পাবে, কোরআনে যা দেখবে, ওটাই হচ্ছে মুহাম্মদের চরিত্র। বলেন তো মুহাম্মদের চরিত্র কি? পুরো কোরআন। এই জন্য সালাফরা বলেছেন খুলুকুন হাসানের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা। যারা সম্পূর্ণ কোরআন মেনে চলে তাদের চরিত্র ভালো। যারা কোরআনের এক আয়াত মানে আর এক আয়াত মানে না, দশ আয়াত মানে আর দশ আয়াত মানে না, কিছু অংশ মানে কিছু অংশ মানে না, তাদের ঈমান সুন্দর নয়, তাদের ঈমান উত্তম নয়। তাদের ঈমানই উত্তম, তাদের ঈমানই সুন্দর যারা কোরআনের প্রত্যেকটা আয়াতকে তাদের জীবনের সাথে বাস্তবায়ন করে চলে। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপরে আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল হিজরতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম হিজরত কোনটা, কোন হিজরত সবচেয়ে ভালো? তখন তিনি বললেন, আনতাহজুরা মা কারিহা রাব্বুক আজ্জা ওয়া জাল্লা, মহান আল্লাহ যা নিষেধ করেছেন যেটা হারাম এটা করো না, ওই নিষিদ্ধ বিষয় যেই ব্যক্তি ত্যাগ করে, যেই ব্যক্তি নিষিদ্ধ নিষিদ্ধ বিষয়গুলো করে না, হারাম ত্যাগ করে, এ হলো সবচেয়ে ভালো উত্তম মুহাজির, এটা হচ্ছে সবচেয়ে উত্তম হিজরত। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুস সালাতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম সালাত কোনটা? তখন তিনি বললেন তুলুল কুনুত, যেই সালাতের মধ্যে কিয়াম বড়, যেই সালাতের কিরাত বড়, যেই নামাজের মধ্যে কিয়াম লম্বা করা হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা হয়, যেই সালাতের কিরাত লম্বা করা হয়, অনেকক্ষণ সূরা তেলাওয়াত করা হয়, এবং যেই সালাতের মধ্যে বিনয় আছে, যেই সালাতের মধ্যে নম্রতা আছে, এই সালাত সবচেয়ে ভালো। যেই সালাতে নম্রতা নেই, যেই সালাতে বিনয় নেই, যেই সালাতে খুশু নেই, যেই সালাতে খুজু নেই, এই সালাত ভালো নয়। যেই সালাতে বিনয় আছে, যেই সালাতে নম্রতা আছে, ওই সালাত সবচেয়ে ভালো। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, ফাআইয়ুল জিহাদি আফদাল, তাহলে আপনি বলেন তো সর্বোত্তম জিহাদ কোনটা? তখন তিনি বললেন, মান উকিরা জাওয়াদুহু ওয়া উহরিকা দামুহু, যে ব্যক্তি ঘোড়া নিয়ে গেছে ঘোড়াটাও ফিরে আসেনি, জীবন নিয়ে গেছে জীবনটাও ফিরে আসেনি, এই জিহাদ সবচেয়ে উত্তম। আমার বলেন, এবার আমি জিজ্ঞেস করলাম আইয়ু সাআতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম সময় কোনটা, কোন সময়টা সবচেয়ে ভালো? রাতের মধ্যে, দিনের মধ্যে, রাত এবং দিন মিলে সবচেয়ে ভালো সময় কোনটা, এটা আপনি বলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাউফুল লাইলিল আখির, শেষ রাতের মধ্যভাগ, যখন রাত শেষ শুরু হয় এবং রাত শেষ হয়, এই দুই অংশের মধ্য অংশ আল্লাহর কাছে সবচেয়ে ভালো। এই সময় আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। অতএব আমি আপনাকে এই হাদিস অনুবাদ করে বোঝাতে চাচ্ছিলাম, এ হাদিস ব্যাখ্যা করলেই আমাদের প্রায় আলোচনা শেষ হয়ে যাবার কথা, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে অনুরোধ করে নয়টা বিষয় এখানে জানতে পারলাম। এক, রাসূলের সাথে কে ছিল? আবু বকর, বিলাল। দুই, ইসলাম কি? ইসলাম হলো মার্জিত কথা বলা, অভুক্তকে খাবার দেওয়া। তিন, ঈমান কি? ঈমান হলো ধৈর্য ধারণ করা, মানে পাপ না করা, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা। সর্বোত্তম ইসলাম কোনটা? সর্বোত্তম ইসলাম হলো যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি করে না। সর্বোত্তম ঈমান কোনটা? সর্বোত্তম ঈমান হলো সুন্দর চরিত্র, আর সুন্দর চরিত্রের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা। সম্পূর্ণ হিজরত কোনটা? সম্পূর্ণ হিজরত হলো যেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে, এটাই সর্বোত্তম হিজরত। সর্বোত্তম সালাত কোনটা? যেই সালাতে বিনয় নম্রতা আছে, এই সালাত সবচেয়ে ভালো। সর্বোত্তম জিহাদ কোনটা? যে নিজেও মারা গেছে, ঘোড়াটাও মারা গেছে, এই জিহাদ সবচেয়ে ভালো। সর্বোত্তম সময় কোনটা? সর্বোত্তম সময় হলো যেই ব্যক্তি রাতের মধ্য অংশে, শেষ রাতের মধ্য অংশে আল্লাহকে ডাকে, ওই সময় যে যা আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে তাই দান করেন। এই নয়টা বিষয় এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিস মিশকাতুল মাসাবিহের ছয়চল্লিশ নম্বরে এসেছে এবং এই হাদিসটা মুসনাদে আহমদের আঠারো হাজার নয়শো বিয়াল্লিশে এসেছে। হাদিসের মান সহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করুন।